হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our talk show. তো আজকে টক শোতে আমাদের সামনে হাজির আছে বাংলাদেশের সেলিব্রিটি সুমাইয়া খানম। তো সুমাইয়া খানমকে এখন আমরা কিছু প্রশ্ন করব বাংলাদেশের বর্তমান কারফিউ জারির সময় কাটানো নিয়ে। তো ম্যাডাম, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ।
তো আপনার কেমন কাটলো ওই সময়টা?
সবার যেরকম কাটছে, আসলে যারা শহরে আছে তারা জানে যে তাদের সময় কিভাবে কাটতেছে, আর আমিও তার বিপরীত না, সেমই কাটতেছে সময়। ঘরের ভিতরে আহ হচ্ছে যে বন্দি কারখানায় আছি <laughs> মনে হচ্ছে। আসলে নেট ওয়াইফাই থাকলে সময় আহ, মানে কি একটু দেখা যায়, হ্যাঁ, তারপরে একটু সময় কাটে। তারপরেও আমাদের যাদের বাচ্চা আছে তাদের সময় এমনিতেই কেটে যায়। আহ বাচ্চা নিয়ে এইটা ওইটা করতে করতে সময় এমনিতে কেটে যায়। তারপর মাঝে মধ্যে যখন একটু বসে থাকা হয় তখন একটু ওয়াইফাই দেখা হয়, মন মানে কি আহ, যখন একটু মন খারাপ লাগে তখন একটু ফোন টিপাটিপি করা হয়। তো এইটা আসলে হচ্ছে না, হ্যাঁ, যার কারণে আসলে উম, ঢাকা শহরে মনে হচ্ছে যেন বন্দি আছি, এরকম একটা অবস্থা।
তো আপনার কাছে কি মনে হয়, আপনার যে কারফিউর ভিতরে মনে করেন যে অনেকে আছে, অনেক পুরুষ আছে, অনেক ছেলেরা আছে, ফ্যামিলির সময় দেয় না। ফ্যামিলির সময় না দেওয়া তো হচ্ছে একটা কারণ, সেটা হচ্ছে ওয়াইফাই আর হচ্ছে মোবাইল, ল্যাপটপ।
হ্যাঁ
তাই এই যে যে সময়টা,
হ্যাঁ, এই এই বিষয়টা এই বিষয়টা খুব ভালো হয়েছে যে হ্যাঁ, এই ওয়াইফাইটা চলে যাওয়ার, নেটটা ইন্টারনেটটা চলে যাওয়ার কারণে আহ, আপনার সবার হচ্ছে যে বাসায় সময় দিচ্ছে, স্ত্রীকে সময় দিচ্ছে, ছেলে মেয়েকে সময় দেওয়া হচ্ছে। সবাই এখন দেখি যে বাইরে গেলে দেখি মানে কি একটু হাঁটতে বেরোলেই দেখা যায় যে ছেলে স- মানে কি ছেলে মেয়ে বাবা মা সব মানে একসাথে হাঁটাহাঁটি করতেছে। তো এইটা আসলে ভালো হয়েছে যে আহ, একটু সময় পেয়েছে তারা। আহ, সময় পেলে হয়তো বা একটু ফোন নিয়ে বসতো, কিন্তু এখন ফোন না নিয়ে এখন হচ্ছে ছেলে সন্তান মেয়ে সন্তান নিয়ে গল্প করে, সবাই আড্ডা দেয়।
তার মানে আপনার দৃষ্টিকোণ থেকে হচ্ছে কারফিউর ভিতরে একটা দিক থেকে ভালো হয়েছে, সেটা হচ্ছে যে সবাই সবার ফ্যামিলিরে, বাচ্চা কাচ্চা, তারপরে আত্মীয় স্বজন সবাইকে সময় দিতে পারছে।
এই কারণে ভালো হয়েছে। হ্যাঁ
তো এই একটা দিক ভালো হয়েছে।
হ্যাঁ।
আর খারাপ কোনটা হয়েছে কারফিউর ভিতরে?
এই যে খারাপ হচ্ছে যেমন আহ, এই যে ঢাকা শহরে একটা দিন থাকে যখন ছুটির দিন, শুক্রবারে একটা দিন থাকে, আহ, যেমন ধর হ্যাঁ, ঘুরতে যায় এখানে সেখানে যায়, তারপরে হঠাৎ করে যে ধরেন যে একটা বিপদ আসলো, এখন একটা গাড়ি ঘোড়াও ছাড়তেছে না যে মানুষ হুট করে বাড়ি বাড়িতে যাবে।
মানুষ ঘুরতে যায় এদিক ওদিক।
তো বিপদ আপদ আসলে কি করবে, আর কিছুই করার থাকবে না তখন। তো এটা হচ্ছে গিয়ে একটা খারাপ দিক। তারপরে হচ্ছে নেটে ইন্টারনেট তো অনেক সমস্যা করতেছে, ফোনেও টাকা ভরতে পারতেছে না মানুষ, কারেন্ট কারেন্টে টাকা ভরতে পারতেছে না, যাদের কারেন্টের কার্ডের টাকা শেষ হয়ে গেছে তারা তো কি অবস্থায় আছে আল্লাহ জানে, আমরা তো দেখতেছি না। তো এই হচ্ছে এই পরিস্থিতিতে এইগুলো হচ্ছে খারাপ অবস্থা।
তার মানে আমরা এই পরিপ্রেক্ষিতে বুঝতে পারলাম যে আসলে কারেন্ট না থাকলে, ইন্টারনেট না থাকলে আমাদের যে দৈনন্দিন কার্যকলাপ, এটা অনেকটা ব্যাঘাত ঘটে। আর আমাদের
ব্যাঘাত ঘটে বলতে গ্রাম অঞ্চলে এর ব্যাঘাত ঘটে না, কিন্তু শহর অঞ্চলে কারেন্ট ওয়াইফাই ছাড়া আপনার থাকাটা আসলে সম্ভব না।
হুম Thank you আমাদের আলোচনায় অংশগ্রহণ করার জন্য আপনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ এই বিষয়ে আলোচনা করার জন্য। শুক্রিয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো টক শোতে। আল্লাহ হাফেজ।